জীবনের প্রথম বাক্যে যে কোকিল প্রথম ডাকে, হোক সে কুৎসিত কালো তবু সে মনের আলো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের মাঝে আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি রেগুলার চেষ্টা করব ব্লগ ভিডিও দেওয়ার জন্য, সারাদিন কি করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, এগুলো লাইফস্টাইল ভিডিও দেওয়ার চেষ্টা করবো YouTube-এ। এটা আমার ফার্স্ট ভিডিও, আমি জানি না কার কাছে কিরকম লাগবে, তবে আমি সবসময় চেষ্টা করব তোমাদের ভালো লাগে এরকম কিছু শেয়ার করার জন্য। আমরা যারা ঘরেই থাকি, বাসায় থাকি, মেয়ে আছি বা বউ যেই হোক, মনে করেন যে যারা ফ্রি থাকি তেমন কিছু করি না, অল্প স্বল্প পড়াশোনা করি, পড়াশোনার ফাঁকে বা কাজকর্ম করি, অনেকে লাইফস্টাইল ভিডিও অথবা কুকিং ভিডিও অনেক অনেক কিছু করে জীবন অনেক কিছু করতেছে। তো আসলে চেষ্টা করে দেখা উচিত কিছু হয় কিনা, কিছু হলে ভালো, আর না হলে তো আসলে কিছু করার নাই, কিন্তু সবারই উচিত কিছু না কিছু একটা চেষ্টা করা। তো এই উদ্যোগে আমি আসলে <laughs> ভিডিও আপলোড করা শুরু করলাম, জানি না কেমন হবে, তবে আপনাদের ভালোবাসা বা রেসপন্স পেলে আমি অবশ্যই কন্টিনিউ ভিডিও আপলোড করব। আপনারা সবাই পুরো ভিডিওটা দেখে জানাবেন আসলে ভিডিওটা কেমন লাগলো। এটা হচ্ছে ফার্স্ট রমজান, যেদিন ছিল রমজান শুরু হওয়ার আগের দিনের ভিডিও। ওই দিন হচ্ছে আমি আমার ফ্রেন্ড ললিতা, আসলে ওর নাম ললিতা না, ওর নাম হচ্ছে ফারজানা চৈতি, বাট ওকে আমি ভালোবেসে ললিতা মানে বান্ধবী ললিতা ডাকি। তো ও আর আমি আসলে ঘুরতে গিয়েছিলাম। অনেক আগে থেকে আমাদের প্ল্যান ছিল যে আমরা রমজানের আগে একদিন বের হবো, কারণ রমজানে কলেজ বন্ধ থাকে, তেমন ফ্রেন্ডদের সাথে দেখা হয় না, ঘোরা হয় না। তো সবসময় বলছিল যে রমজানের আগে আমরা একদিন ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করবো, কারণ অনেকদিন পরে আবার সবার সাথে দেখা হবে। এখানে সবাই বলতে সব ফ্রেন্ডদের সাথে তো সবসময় বের হওয়া হয় না, কিছু কিছু ফ্রেন্ড থাকে খুবই ক্লোজ, ও হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, এজন্য ওর সাথে তো আমার সবসময় বেশি বের হওয়া হয়। আমরা দুজনে আসলে ওই দিন দুপুরে কেউই লাঞ্চ করিনি, মানে এত তাড়াহুড়া ছিল বের হবো বের হবো, এই জন্য তাড়াহুড়ো করে লাঞ্চ করিনি। আমাদের একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট আছে, ওখানে হচ্ছে একটা অফার ছিল, ওই অফারটা আসলে খেতে চলে গেছিলাম। আসলে আমরা বাঙালি তো, আমরা ফ্রি পেলে আসলে বস্তা ভরে বলে না, সস্তায় বস্তা ভরি, তো এরকম একটা অবস্থা, তো বস্তা ভরতে চলে গেছিলাম। তো যাওয়ার আগে আমরা দেখা করছিলাম হচ্ছে লেকে, আমাদের এখানকার। তো লেকে দেখা করে অনেক আড্ডা দিয়েছি, প্রায় দু ঘন্টার মতো আড্ডা দিয়েছি, দুজন মিলে গল্প করেছি, কারণ পুরো একটা মাস আমাদের প্রায় দেখা হবে না। আমাদের যদিও রমজানের মধ্যে একটা দেখা করার প্ল্যান ছিল, কিন্তু আসলে সবাই এক এক জায়গা থেকে পড়াশোনা করে, বাড়িতে যায় না হয় ঢাকায় যায় না, অন্য কোথাও চলে যায়, মানে আত্মীয়র বাড়িতে ঘোরাঘুরি করতে বা নিজের বাড়িতে চলে যায়, দেশের বাড়ি চলে যায়, এই আর কি অবস্থা। যদিও এটা হচ্ছে রমজানের আগের দিনের ভিডিও, কিন্তু আপলোড করতে করতে অলরেডি মনে হয় বিশ রোজা একুশ রোজা চলে আসছে। আসলে আমি লেট লতিফ বলে না, ওরকম টাইপের লোক আর কি। আমি আসলে ভয়েস দেওয়ার সময় চাচ্ছিলাম আমি আমার নর্মাল ভাষায় কথা বলতে, মানে আমার আঞ্চলিক ভাষায় কথা বলতে, কিন্তু YouTube-এর লোকজন বা YouTube টিম এই ভাষাটারে কেমনে নিবে, কেমন করে নিবে, এটা আমি ভাবতে ভাবতে আসলে দিতাছি না। এখন আপনারা যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, প্রথম থেকে এত শুদ্ধ করে কইতাছি, এখন একটু আমার ভাষায় কথা কই, আপনারা একটু জানাইবেন আসলে কোন ভাষাটা ঠিক আছে, মানে আমার নর্মাল ভাষা নাকি ওই শুদ্ধ ভাষাটা বলবো। আসলে আমি দুটাই কইতে পারি, পড়াশোনা যখন করতে হয় এখানে যাই তো শুদ্ধ ভাষাটা কইতে হয়, কিন্তু বাড়ির তো আসলে আমি আমার ভাষাটাই কই। তাই আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনার কাছে আমার অনুরোধ, আপনারা একটু জানাইবেন আমি কোন ভাষাটায় কথা কইতাম, শুদ্ধ ভাষায় না আঞ্চলিক ভাষায়। একটু কথা জানাইলে আমার একটু উপকার হয় আর কি।
আমার চোখ দেখা মনে হইতেছে আমি কান্দতাছি, কিন্তু আমার হচ্ছে তোর ভালো লাগতেছে না, এই জন্য এমন মনে হচ্ছে।
এই স্যারটা বিয়ে করছে ওনার বউ স্যারের।
কোনটা দেখা? স্যারের বউ। তাই?
হ্যাঁ, ওনার বউ পোস্ট দিছে, বউয়ের পোস্টে কমেন্ট করছে লাভ you.
ও মা, সো সুইট। সস্তায় বস্তা ভর্তি যেই আসলে আমাদের অনেক লেট হয়ে গেছিল, কারণ হচ্ছে প্রায় দুই ঘন্টা বসে রেখে তারপর এসে আমাকে খাবারটা দিছিল, কিন্তু খাবারও দিছে না, একটা টিস্যু বক্সও দিছে না। পরে আমি আমার ফ্রেন্ডে কইছি দাঁড়া আমি তোরে টিস্যু আইনা দিতাছি, কি লিগে দিব না। অপেক্ষা করতেছি তুই না, কারণ তোর মুখ খোলা। খাবারের অপেক্ষা করছি আমরা, আমি একা করছি। দোস্ত এত দেরি তো হয় না, থাক কিছু কর দরকার নেই, বেশি তাড়া দিলে খাবার খারাপ বানাই দিয়ে দিব।
বাবা একটা মাংস কখন খাইছে রাখছে, এই জন্য আমি খাবার।
তাহলে আমার অবস্থা বোঝ।
একটা মাছ আছে, সাকার মাছ না কি জানি, ওই মাছ, ওই মাছটা নাকি অনেক
নাম শুনছি আমি, কি হয়
মানে তোর কি বলে, মানে কই মাছের জালের মতো হয়, ফ্রিজে রাখলেও নাকি মরে না।
তাই? ও ওই যে পানিতে দিলে আবার ইয়ে হয়ে যায়, আমি শুনছি এটি শুনছি, মানে অনেক একেবারে শক্ত হয়ে যায়, তারপরও মনে কর পরে পানির মধ্যে দিলে ওই তাজা হয়ে যায়। ওই তোরই ওরে বাপরে, আমি দাদা সৌদিতেও আছে নাকি ওই যে মরুভূমির মধ্যে থাকে, যদি কেউ পানি দুই তিন ফুট পানি ফেলায় তো তাজা হয়ে যায়, আমি শুনেছি শুনেছি। অবশেষে অনেক সাকার মাছের গল্প কইতে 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 তারপর আমাদের খাবার দিয়ে আইছে। তো আমরা তো আসলে পাবলিক হচ্ছে বাঙালি পাবলিক, যখন আমাদের অফার দিক খাইছি তো ছবির সাথে তো মিলাই তৈব, কইছি দোস্ত ছবিখানা বাইর করে মাঝখানে রাখো, ছবির সাথে মিলাই তারপর খাবার নিতাম। তারপর দেখছি প্রত্যেকটা স্টেপ মিলাই মিলাই তারপর হচ্ছে দেখছি যে আসলে একটা আইটেমও কম দিল কিনা বা কোনো কিছুর ফিস একটাও কম দিল কি লাগবে। যদি কম দিত তাইলে অফার আমরা নিতাম না, অফার নিতাম ঠিকই দুই টাকা চার টাকা পাঁচ টাকা কম দিতাম। তার মধ্যে আমার ললিতা খান কথা কয়ে লাইছে, সেইখান কি জানেন যে মোমোর সাইজ ছোট ছিল, এর কি কোনো কথা আছে? এখন যদি এগো যে কই ভাই মোমোর সাইজ ছোট কিনলে তাইলে কি হেতিগো মান সম্মান একটু থাকবো? কইবো যে এই বেডিরা কোথার থেকে আইছে, মানে করেন যেটা মোমোর সাইজ ছোট না বড় ছবিতে কি দেখছে এডি আবার কইতাইছে। এই জন্য আসলে শরম করে হইলো কইলাম দোস্ত চুপ কইরা খাও, খাইয়া বার হয়ে যায়, আমরা এমনিতেই সস্তা অবস্থা করতে আইছি, বেশি কথা কওয়ার দরকার নাই। এমনিতেই খাবারের মান মোটামুটি ভালাই ছিল, অনেক টাকা রাখছে না, তো এগুলা নিয়ে বেশি কথা কওয়ার দরকার। খাওয়া দাওয়া কইরা বাড়িতে চলে আইছিলাম। বাড়িতে আইয়া আসলে পোলাপানের সাথে একটু ফাইজলামি করতেছিলাম। আমি হইছি বড় পোলাপান, কি আর কইতাম পোলাপানের কথা, আমার মেন্টালিটি এখনো বাচ্চা শিশু, একেবারে দুই বছরের বাচ্চার মতো, মানে এই সাইমার মতো। ওকে সাথে আসলে মিলে ক্লে দিয়া ফুল বানাইয়া ফোনের পিছে লাগাইছিলাম, দেখছেন তো কি সুন্দর হইছে। মানুষ কত টাকা খরচ করে এই কভার দি কিনে, বা এই জাগো জাগো ফোনের কাভার লাগবো আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদের বানাই দিতাম ফ্রি সার্ভিস।
খালি কেলেগুলো আমার কিনা দিবেন, আমি সুন্দর করে বানাই দিতাম। এইখানে কতক্ষণ আজাইরা কাম করে তারপর বাইরে গেছি। বাইরে যাই দেখি সাদিয়া আইছে। সাদিয়া হইছে ও অনেকদিন ধরে কইতাছিল ওর শ্বশুর বাড়ির লোকজন নাকি বোতলের মধ্যে বড়ই মাখাই খায়। আমি জীবনও কোনোদিন খাইছি না বোতলের মধ্যে বড়ই মাখা। তো ওরে অনেকদিন ধরে কইতাছিলাম যে তাহলে ইউনিক আইডিয়া আমাদের সাথে একটু শেয়ার কর এবং আমাদের একটু এটা টেস্ট নেওয়ার সুযোগ দে। অনেকদিন ওরে তেল দিতে দিতে আজকে আইলো যে লাস্ট হচ্ছে বড়ইডি নষ্ট হয়ে যাইতাছে ফ্রিজে থেকে থেকে অনেকদিন হইছে, তাই অবশেষে তাহারে রাজি করিয়া নিয়ে আসিয়াছি। যদিও তারে রাজি করিয়া আনিয়াছি, তারপরে হইছে হচ্ছে সব কামডি তারে দিয়েই করাইতাছি। এমনিতেও সবসময় কোনো মাখা টাকা হইলে সাদিয়াকে দিয়ে করাই, কারণ ওর হাতের মাখা অনেক মজা লাগে, এটা সত্যি বাস্তব কথা। প্রথমে আমরা চলে গেছিলাম খেতে। খেতে গিয়ে হচ্ছে নিজের হাতে, নিজের হাতে না মানে সাদিয়ার হাতে হচ্ছে কি বলে ওইটারে ধনিয়া পাতা উড়াই আনছি। তারপরে হচ্ছে তারে দিয়া মরিচ পোড়াইছি, মরিচ পোড়ায় তারে দিয়া বড়ইডি দোয়াইছি, দোয়াইয়া তারে দিয়া বড়ইডি বোতলের মধ্যে ঢুকাইছি। যদিও এই অপশন আমার জানা ছিল না, জীবনে আমি কোনোদিন এরকম বড়ই মাখা খাইছি না। মা গো মা, দুই তিনবার মনে করেন এমন ঝাঁকা দিল, ঝাঁকা দিছে না বাড়ি দিছে, হ্যাঁ বাড়ি দিছে, তাতেই সব বড়ইডি ভাঙ্গা চুইরা মাখা হয়ে গেছে। মানে ওই বোতলের মধ্যে হচ্ছে লবণ, মরিচ, তারপর ধনিয়া পাতা সবডি একসাথে দিয়ে মানে চার পাঁচটা বাড়ি মারছে ইটের মধ্যে। তো ইট খুঁজে পাচ্ছিলাম না দেখে আসলে আমরা ছাদে চলে গেছিলাম। যদিও ছাদটা ইগনোর করেন, ছাদটা অনেক নোংরা, এই টাইমে অনেক পাতা পড়ে, তো পাতার জন্য আসলে খারাপ দেখা যাচ্ছিল। তারপরেও ইট ছিল ওই জায়গা দেখে আমরা উপরে চলে গেছিলাম। এইভাবে চার পাঁচটা বাড়ি দেওয়ার পরেই সব মাখা একসাথে, মানে কিছুই মিক্সড করতে হয় নাই, সব কিছু ওইটার মধ্যে দিয়ে চার পাঁচটা বাড়ি দিছে, ব্যাস বড় মাখা হয়ে গেছে। এত মানে অল্প সময়ের মধ্যে এত ইউনিক। তবে ইউনিক ঠিক আছে, কম টাইম লাগে সবই ঠিক আছে, কিন্তু টেস্ট একদম অসাধারণ, মানে অন্যরকম। এইটার টেস্ট অন্য কোনো বড়ই মাখার সাথে মিলছে না। এই বড়ই মাখার যে এমন স্বাদ হইব এটা যদি আমি আগে থেকে জানতাম তাইলে এরে আমরা এতদিন যে তেলাইছি এই তেলানুটা মনে করেন ফা দইরা তেলাইতাম যে বড়ই মাখাই খাওয়া। মানে এরপরের থেকে আমি আর কোনোদিন অন্য কোনোভাবে বড়ই মাখা খামো না, এমনিই খামো। বিশ্বাস করেন যদি কেউ না খাইয়া থাকেন একবার খাইয়া দেখবেন, এত মজা, এত মজা বলার অপেক্ষা রাখে না। তবে এখন রমজানের মধ্যে খাওয়ার দরকার নাই, রমজান শেষ হইলে খাইয়েন। অনেক কথা কয়ে এলাইছি, বড়ই মাখাও খাওয়া শেষ হয়ে গেছে। এখন আমি আসলে বিদায় নিতে চাই। জানি না ভিডিওটা কার কাছে কেমন লাগছে, যার কাছে যেমন লাগছে আপনার আসলে সেম মতামতটাই কমেন্টের মাধ্যমে দিয়া যাইবে। এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।